হলুদের প্রোগ্রামের মধ্যে যদি এইভাবে বৃষ্টি শুরু হয়, বিয়ের পুরো আনন্দটাই নষ্ট। মানে একটা মেয়ের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে এটা, আর এটাই পুরো নষ্ট হয়। আচ্ছা যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি আমি একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো এটা ছিল হচ্ছে গিয়ে একটা হলুদের প্রোগ্রামের ভিডিও। আমি এমন ভাবে রেডি হয়েছি, মনে হচ্ছে যে আমার 1 সেকেন্ড সময় লাগছে, বাট না, আমার অনেকক্ষণই টাইম লাগছে। যাই হোক, খুব আস্তে ধীরে রেডি হচ্ছিলাম, কজ পূর্ণর ফ্রেন্ডের কাজিনের বিয়ে ছিল, আমাদের খুব ক্লোজ, এই জন্য আমরা সবাই ওখানে ইনভাইটেড ছিলাম। আচ্ছা যাই হোক, পরে হচ্ছে গিয়ে আমরা ওখানে গেছে, আমার এত লেট হইছে, প্রায় 10টা বেজে গেছিল। বাট 10টা বাজে গিয়েও দেখি ওদের মানে তেমন কোনো গেস্ট আসে নাই, কিছুই না, একদম ফাঁকা পুরা। অনেক লেট করে ওরা প্রোগ্রাম শুরু করছে। এই তো ওরা যেহেতু আসে নাই, আমরা হচ্ছে গিয়ে নিজেদের মতো একটু ফাঁকা টাকা পেয়ে নিজেদের মতো ছবি তোলা, ভিডিও করা শুরু করে দিছিলাম। আমরা খুব মজা করতেছিলাম, ভাবিরা মিলে এখানে বসে বসে গল্প করতেছিলাম। এই তো আমরা সবাই মিলে ছবি টবি তুলতেছিলাম। ছবি তোলার পর হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে আমার কলেজের একটা জুনিয়র, ও হচ্ছে গিয়ে খুব সুইট একটা মেয়ে। আমরা এখানে বসে বসে গল্প করতেছিলাম, তখন অনেক গেস্ট চলে আসছিল, এই জন্য আমরা এক সাইডে বসছিলাম, বসে গল্প করতেছিলাম সবাই মিলে। এদিকে হচ্ছে সুমাইয়া ভাবি এত লেট করে আসছে, আমাদের আসারও অনেকক্ষণ পরে আসছে। সুমাইয়া ভাবি হচ্ছে গিয়ে মানে পূর্ণর যে ফ্রেন্ডের কাজিনের বিয়ে, তার ওয়াইফ। এই পাশে ভাবিকে আমি বলতেছিলাম যে আমাদেরকে হোয়াইট কালার ব্লাউজ পরতে বলে নিজে কেন এই কালার ব্লাউজ পরলো। আচ্ছা মজা করতেছিলাম। এইদিকে হচ্ছে এই যে ব্রাইড চলে আসছে, ব্রাইডের এন্ট্রি হচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল বউকে, মাশাআল্লাহ। ওর জন্য অনেক অনেক দোয়া, ওর লাইফ যাতে অনেক সুন্দর কাটে। এদিকে হচ্ছে কি ভাইয়া বউকে ফুল না দিয়ে আমাদেরকে ফুল ছিটাইতেছিল। আচ্ছা যাই হোক, এখানে নিশাতের বাবা মা বসছে, সবাই মিলে ওকে হলুদ দিচ্ছি।
আজ কিছু বলার আছে, মারে বুকের ভেতরে, যে বধূ সাইজাছে।
এদিকে সবাই অনেক মজা করতেছিল, অনেক এনজয় করতেছিল সবাই। সবাই হচ্ছে অনেক বেশি এনজয় করতেছিল। এরপর মেবি নাচ শুরু হয়ে গেছিল, নাচের ভিডিওগুলোও আমি দিয়ে দিছি।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চমকিয়া, নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে, ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার
ফ্যান্টাস্টিক লাগিতাছে।
কন্যা যে বধূ সেজেছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো সাজে মিলিয়া। গতরে গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো সাজে মিলিয়া। আরে হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা। প্রেমিক পুরুষ রহে প্রিয়া।
রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া।
বলছি তোমায়।
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বলি তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খোদার কসম বলছি তোর
আপনারা ডান্স করা যায় আমার লগে।
খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, ফায়ার ব্রিগেড ডাক না এবার করতে এমন ভুল। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
কয়েকটা ডান্স পারফরমেন্সের পর হচ্ছে গিয়ে খাবার দাবারের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ওখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল। খাবারের মাঝখানেই এমন ভাবে বৃষ্টি পড়া শুরু হয়েছে। প্রথমে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, সবাই সাইডে এসে দাঁড়াইছে, কিন্তু কতক্ষণ পর এত বেশি বৃষ্টি শুরু হয়েছিল, আমি তো এক সাইডে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম আর বৃষ্টিটা এনজয় করতেছিলাম। বাট আমরা সবাই ভাবছিলাম যে একটু পরে বৃষ্টি চলে যাবে। ওখানে পরে এত বেশি বৃষ্টি শুরু হয়েছে, পরে আমরা হচ্ছে সিঁড়ির মধ্যে এভাবে বসে খাইতেছিলাম। যাই হোক, এরপর আর কোনো মানে প্রোগ্রাম করার মতো কোনো পরিস্থিতি ছিল না, কজ অনেক বেশি বৃষ্টি ছিল। ডান্স পারফরমেন্স গুলা, তারপর হলুদের বাকি কাজগুলা সবই রয়ে গেছে, সবই একদম মাটি হয়ে গেছে। যাই হোক, এই পর্যন্তই ছিল আর কি হলুদের প্রোগ্রামেরই। এরপর হচ্ছে কি আমি বাসায় চলে আসছি, কজ অনেক বেশি লেট হয়ে গেছিল, প্রায় 1:30টার মতো বেজে গেছিল। এরপর বৃষ্টি থামার পর অনেক রাতে বেলা ওদের প্রোগ্রাম নাকি আবার শুরু হয়েছে, বাট ততক্ষণ আমি ছিলাম না, কজ বাসায় বাবুকে রেখে গেছিলাম, এই জন্য আমি রওনা দিয়ে দিছি। এই তো ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।